ধূম সিনেমা স্টাইলে বাইক চালাতে গিয়ে আহত চালক। রঘুনাথপুর রেল ব্রিজ নিচে ইকো গাড়ি ও বাইকের সংঘর্ষে গুরুতরভাবে আহত বাইক চালক বিপ্লব সরকার। জানা যায়, TR 01 BW 0514 নম্বরের একটি ইকো গাড়ি বিশালগড় থেকে করইমুড়া উদ্দেশ্যে যাওয়ার পথে অপর দিক থেকে TR 07 F 8360 নম্বরের একটি বাইক নিয়ে সোমবার দুপুরে চালক বিপ্লব সরকার ধুম সিনেমা স্টাইলে দ্রুত গতিতে বাইক চালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টো দিকে ছুটে গিয়ে ইকো গাড়িতে ধাক্কা মারে। ফলে ইকো গাড়ি ও বাইকের সামনের অংশটি দুমড়ে মুচড়ে যায়। আহত বাইক চালক বিপ্লব সরকারকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। জানা যায়, বাইকটি দ্রুত গতিতে থাকা এই দুর্ঘটনার কবলে পড়ে। প্রত্যক্ষদর্শীরা ঠিক এমনটাই জানান।
এই বাইকওয়ালা উল্টা দিক দিয়ে আইয়া ইকুটারে মেরে দিছে।
হুম। মানে বাইকটা কোন দিকে থেকে কোথায় যেতে আসলো?
ওই পশ্চিম দিকের থেকে পূব দিকে যাইতেছিল,
মানে ওই দিকটার নাম কি দেয় ওই জায়গাটা থেকে?
ওই করিমুরাতে।
করিমুড়া থেকে বিশালগড় উদ্দেশ্যে যেতে আসলো।
হ্যাঁ হ্যাঁ,
আর গাড়িটা
গাড়িটা বিশাল করতে করিমুরা যাইতেছিল।
করিমুড়া দিকে। মানে বাইকের স্পিড আসলো না মারুতিটা তো
বাইকের স্পিড আসলো, স্পিড আইয়া রং সাইডে দিয়ে মেরে দিছে।
রং সাইডে। এটা
তে যাওয়ানোর কথা ছিল এই সাইড দিয়ে আইয়া পড়ছে, এই সাইড দিয়ে আইয়া ওই মেরে দেওয়া ওই রঘুনাথ রেল ব্রিজ
এই জায়গাটার নাম কি? এখন কি হয়েছে? বাইক চালককে কই লিয়ে গেছে
বিশাল হাসপাতালে।
হাসপাতাল? কয়জন আহত হয়েছে না?
বাইক একজন
একজন। আর গাড়ির ড্রাইভার কই
গাড়ি ড্রাইভারের কিছু হয়নি।
কই গেছে? এনতে গেছে গা?
ড্রাইভার গাড়ি হাসপাতালে লয়ে গেছে।
Bureau report, Sbharat Live 24 hours.